দুটো ডিম রয়েছে আমি দেখতেছি, এটা কাশ্মীরি সিলভার কালার মধ্যে রেসার কবুতর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন ফুড একদম ফুললি ফ্রেশ, দাম পড়ে ফিক্স 700 টাকা, ফুললি ফ্রেশ।
একবার তুতাশি
যারা ভাবতেছে একটা জোড়া নেবেন তারা মাশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
শৌখিন, অরিজিনাল শৌখিন। ডিম একটা পারছে, আলাদা রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুধু ডিম করে খান তো হয় নাই ভাই, এ দেখাই দিই, এই দেখেন বন্ধুরা কি আকামটা করছে।
জি ভাইয়া।
এই যে বন্ধুরা দেখেন ভাইয়া কিন্তু কবুতর মাগার তালা দিয়ে রাখে, কি সাইজের মন্ডি দেখেন বন্ধুরা, একদম পুরোপুরি ফুটবল। এটা হচ্ছে রেড এন্ডিগো কালার, আর এটা কি ভাই?
ক্রিমবার, ক্রিমবার
এটা ক্রিমবার কালারের মধ্যে ডিম আছে দুইটা।
ডিম আছে।
বাইরে ভাই এত বড় কবুতর। তারপর বন্ধুরা কি দেখতেছেন, কোথায় দেখতেছেন, অবশ্যই সবকিছু জানাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে সম্পূর্ণরূপে নতুন একটি খামারে নতুন একটি মুখ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আপনার লফটে আমি নতুন, আমার চ্যানেল আপনি নতুন, তো সেই সুবাদে আমার বন্ধুরা কিন্তু আপনাকে চিনে না, তো আপনি একটু নামটা বলে দিবেন।
জি ভাইয়া। জি জি। আমার নাম হলো মিজান।
মিজানুর রহমান ভাই আমরা বলতে পারি, এখানকার ঠিকানাটা বলে দিবেন।
জি ভাইয়া। ঠিকানা ভাইয়া কাশিমপুর কোনাবাড়ি
কাশিমপুর কোনাবাড়ি, ওকে, তো জেলখানা রোড।
জেলখানা রোড,
পাশাপাশি ফোন নাম্বারটা বলে দেন,
01581684702।
Teletalk number.
জি ভাইয়া,
আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
খোলা আছে।
ওকে বন্ধুরা, তো বাইরের কাছে আপনি কী কী পাবেন? এই যে দেখেন কি বড় সাইজের মধ্যে মুন্ডি, এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে মুন্ডি কবুতর মাশাআল্লাহ। তাছাড়া এই যে মুন্ডি দেখতে পাচ্ছেন, তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন শোকিং পেয়ারগুলা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতরগুলা, এখানে কিন্তু মোরাসেল কবুতরগুলো রয়েছে, ড্যানিশ কবুতর, কিং শোকিং অভাব নাই। টোটালি আছে কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
30-40 পেয়ার ভাইয়া।
30 থেকে 40 পেয়ার কবুতর থাকবে। দামটা কেমন দিবেন?
তার ভাইয়া কোয়ালিটি অনুযায়ী দাম আর কি।
কোয়ালিটি অনুযায়ী দাম থাকবে আলহামদুলিল্লাহ। আমি আরেকটু দেখাই বন্ধুরা, তাছাড়া কিন্তু আপনারা এই যে এখানে এক্সিবিশন কবুতর পেয়ে যাবেন একদম কাবু ছোটো, আবার বাচ্চার সহকারে পেয়ারগুলা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সিবিশন, এখানে দেখতে পাচ্ছেন ওভার লাইট আপনার ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিনেট কবুতরগুলো। তো যাই হোক মিজান ভাই একটু সামনে যান।
জি ভাই,
আচ্ছা, আপনার এই কবুতরগুলো যেসব বন্ধুরা আমার নিতে চাইবে বা পছন্দ করবে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, পসিবল।
ওকে আচ্ছা, তবে আমি চাইবো যেহেতু ফার্স্ট টাইম ভিডিওটা দিতেছেন, আপনি যত সাধ্য তা আমরা একটু কমে রাখার চেষ্টা করুন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ওকে।
ওকে ভাই, আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন ভালো ভালো কালেকশনগুলো আপনাদের অল্প দামে দিতে পারে এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি যেন দিতে পারে। বন্ধুরা ভিডিওর শুরুতেই দেখতেছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। বড় ভাই এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি?
সিলভার স্যার ভাইয়া।
সিলভার কালার মধ্যে রেসার কবুতর। কথা একটু জোরে বলবেন বড় ভাই, হ্যাঁ।
জি ভাইয়া।
আচ্ছা, দুটো ডিম রয়েছে আমি দেখতেছি, এটা কাশ্মীরি সিলভার কালার মধ্যে রেসার কবুতর।
জি জি
তো যেটা বর্তমানে ডিমে চলে গেল এটা হচ্ছে মাদি, আর যেটা ডাক্তার সেটা হচ্ছে নর।
জি। এটা নর,
বন্ধুরা চোখের কালারগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। কাশ্মীরি রেসার এই পেয়ারটা যারা নেবে ডিম কি পেয়ে যাবে তারা?
ডিম পাওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে না। জোড়া ভাই ছোটো করে দাম দিয়ে দিবেন বড় ভাই, যেহেতু আপনি নতুন খামারি, ছোটো করে পেয়ারটা দাম দিয়ে দেন।
জি ভাইয়া, ওটা 2200 টাকা ভাইয়া চাওয়া দাম
2200 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে?
চলবে
চলবে না? কতটুকু চলবে ভাইয়া?
ভাইয়া, 200 টাকা কম রাখা যাবে ভাইয়া, 2000 ফিক্সড।
200 টাকা কম রাখা আছে, 2000 টাকা। বন্ধুরা কাশ্মীরি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে ডিম সহকারে। বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। অ্যাকচুয়ালি এই খামারে যতগুলো কবুতর আমি দেখছি আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। কারণ কি বন্ধুরা, কোনো ফাটা ফোটা কিন্তু কবুতর নাই, একদম পিওর ফ্রেশ। এই যে দেখেন মাশাআল্লাহ জোড়াটা নরমাদি। মুরাসেল জোড়াটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানি করছে
ডিম বাচ্চা কি করছে? তো মিজানুর রহমান ভাই মনে হয় যে ডানেরটা এটা হচ্ছে মাদি না ভাই, বামেরটা নর।
মাদি। জি ভাই,
বন্ধুরা ঠুটগুলো দেখাবো আমি, যদি একটু সময় লাগবে বেশি তাতে কি হয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন ঠোঁট একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন মাদিটা, একটু নটটাও দেখায় দেই।
একবার তো তার
এই যে দেখতে পাচ্ছেন নটটা মাশাআল্লাহ। ভাইয়া জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
4000 টাকা চা দাম ভাইয়া।
4000 টাকা চাওয়া দাম, একটু কম টম দিবেন না ভাই?
কম ভাইয়া আপনার লাগে নতুন চালের হিসেবে আর কি 3500 টাকা, 3500 টাকা, 500 টাকা ফিক্সড।
আপনি নতুন খামার হিসেবে একটু কমাই দিবেন, বুঝেন নাই? 3500 টাকা। বন্ধুরা এই চমৎকার মুরাসেল জোড়াটা যারা নিতে চান এই গ্রেড কোয়ালিটি রানিং পেয়ার আজকে নিতে পারবেন নতুন খামারির কাছ থেকে মাত্র 3500 টাকা, 3500 টাকা ফিক্সড। বন্ধুরা যারা বেবি কবুতর নিতে চান এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা 3 পিস বেবি রয়েছে, এর মধ্যে কিন্তু একটা জোড়া রয়েছে, এই যে বামেরটা কিন্তু এক জোড়া, আর এই পেয়ারটা কিন্তু সেই কাশ্মীরি রেসার কবুতরের বেবি না ভাই?
জি ভাইয়া,
এই বেবি রেখে কিন্তু বন্ধুরা আবার কিন্তু পেয়ারটা ডিমে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এখন কিন্তু কাটলম যায় না ভাই। এই জোড়া কত পড়বে?
জোড়া ভাইয়া 800 টাকা ফিক্সড।
800 টাকা ফিক্সড, 100 টাকা কমায় দেন 700।
জি, হলো 700।
বন্ধুরা এটা কিন্তু সবজি না, এটা কিন্তু কাশ্মীরি রেসার সিলভার কালার। এই পেয়ারটা দেখেন আমি একটু আবার বাবা মা একটু দেখাই দিই। এই যে দেখেন বাবা মা কিন্তু আবার বর্তমানে ডিমে রয়েছে, কত চমৎকার একটা পেয়ার। তো এই পেয়ারটা কিন্তু আমরা দাম দিয়ে দিচ্ছি। এখন বেবি জোড়াটা যারা নিতে চান দাম পড়ে ফিক্সড 700 টাকা।
জি
আর এক্সিবিশনে একটা সিঙ্গেল দেখতেছি ভাই বেবি, এর কয় ফেদার?
জি ভাইয়া, এটা জিরো ফেদার।
জিরো। এটা কত পড়বে বেবিটা?
এটা ভাইয়া 1500 টাকা চাওয়া দাম, নিলে একদম 1200 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকায় বন্ধুরা। এই দেখেন শেপটা, এখন কিন্তু চিচি বেবি। এই দেখেন ইউল কালার লোমগুলো একটু জুম করে দেখতে পারবে, দেখেন ঠিক আছে। যারা এই বেবিটা নিতে চান মাত্র 1200 টাকা নিতে পারবেন। চমৎকার একজন শৌখিন পেয়ার বন্ধুরা দেখতে আছেন। এখন নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে এই বামেরটা কি রেড ইন্ডিগো কালার, এটা নর, আর যে ব্ল্যাক এটা হচ্ছে মাদি।
ইন্ডিগোটা নর। জি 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 জি, ডিম বাচ্চা করছে, ওই বেবি আছে পাশে একটা পর।
এই জোড়া কি নিজেরা ডিম বাচ্চা করতে পারে ভাই? বেবিও আছে, যাই হোক বেবিটা কি দিবে নাকি পেয়ারের সাথে আলাদা?
জি না, আলাদা।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইয়া 6500 টাকা চাওয়া দাম।
6500 টাকা চাওয়া দাম থাকবে, কম টম নাই ভাই?
জি, 5500 টাকা ফিক্স।
5000 না, একবার 5000 করে দেন ভাই।
ঠিক আছে ভাই, আপনার লাগে 5000।
দিছেন? বন্ধুরা দেখেন এই যে পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান, এটা কিন্তু বাচ্চা আছে কিন্তু বাচ্চারা অন্যভাবে সেল করবে ভাইয়া। এই পেয়ারটা শুধু আপনি নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে, একদম মাত্র 5000 টাকা পেয়ারটা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার বড় হাউস পিজন, হাঙ্গারিয়ান এক পিস সিঙ্গেল হাউস পিজন রয়েছে, নর না মাদি?
জি ভাইয়া, এটা নর, নর ভাইয়া, রানিং।
নর, রানিং নর। এই নটটা নিতে হলে কত পড়বে?
1500 টাকা ভাইয়া,
1500 টাকা বেশি হয়ে যায় ভাই, 1200 টাকা ফিক্সড।
1200 টাকা ফিক্সড।
বন্ধুরা আপনার ব্ল্যাক কালারের মধ্যে ইউলুর চোখের মধ্যে হাঙ্গারিয়ান হাউস পিজন রানিং নর কবুতর, যারা নিতে আগ্রহী মাত্র 1200 টাকা নিতে পারবেন। মিজান ভাই মাশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লং ফেস দেখতেছি, রানিং হয়েছে, ফুল রানিং।
জি ভাইয়া, জি ভাইয়া, রানিং মানে ফুল রানিং,
বন্ধুরা এগুলো কিন্তু পাথর চোখের, হ্যাঁ একটু দেখাই দেয় বন্ধুরা, একদম পাথর চোখ অরিজিনাল।
একবার পাথর অরিজিনাল।
এই দেখেন এটা মাদি না ভাই, আর এই যে এখন যেটা ধরলাম এটা হচ্ছে নর।
জি ভাইয়া, জি
এই যে দেখেন বন্ধুরা একদম ছোটো ছোটো লং ফেস।
একবার তোতা সেট।
আচ্ছা ভাই এটা কত পড়বে রানিং পেয়ারটা?
এটা ভাইয়া পড়বো হলো 4500 টাকা, 500 টাকা,
4500 টাকা। দাম টাম কমবে 200 টাকা কি দামের মতো কমবে?
200 টাকা কমা দেবো।
নতুন আইসি 500 কমাই দেন।
আচ্ছা হলো ভাইয়া একবার 500 টাকা কম, ফিক্সড 4000 টাকা।
হ্যাঁ কত পড়বে তাহলে? ফিক্স 4000 টাকায় বন্ধুরা একদম পিওর ফুললি ফ্রেশ। যারা ভাবতেছে একটা জোড়া নেবেন তারা মার্শাল্লাহ এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো হয়ে দেখেন ডিম আছে নাকি? না ডিম তো নাই, ডিম পারবো না।
ডিম পারবো দুই একদিন মধ্যে পারবো।
ওকে ওকে, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছি একটা রেসার মিলিবার কালার, সরি ক্রিমবার কালার, আর একটা হচ্ছে মুরাসেল।
ক্রিমবার
মুরাসেলটা কি নর না মাদি?
নর ভাই, ওটা
মুরাসেলটা নর, রানিং নর, রিংয়ের
রিংয়ের রানিং ইউএস রিংয়ের আমেরিকান।
ইউএস মানে আমেরিকান। আচ্ছা যাই হোক, নরটা কত পড়বে?
নটটা ভাইয়া 4000 টাকা,
4000 টাকা। আর ওই যে ইয়ের মাদিটা, ক্রিমবারের মাদি রেসারটা 1500 টাকা ফিক্স।
মাদিটা 1500 টাকা ফিক্স।
বন্ধুরা যা যেটা লাগে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন ভাইয়া কিন্তু কবুতর মাগার তালা দিয়ে রাখে, কি সাইজের মন্ডি দেখেন বন্ধুরা, একদম পুরোপুরি ফুটবল। এই পিয়াটা ভাই তালা দিয়ে রাখে। তো যাই হোক ভাই তালা টালা খুলেন তো আগে একটু দেখাই লই। আর খাঁচাটা কত বড়, খাঁচার সাইজ কত ভাই এটা? হ্যাঁ ভাই তিন তিন খাঁচা।
ভাই তিন তিন।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাইয়া,
তো এই পিয়ারটা কি রানিং হয়েছে?
Full running.
Full running. দেখেন বন্ধুরা, হাত কাছে আমার হাত নিলে হাত দেখাই যায় না। এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, মন্ডি জোড়াটা। নরকোনা মাদি কোনটা ভাই?
ডিম মাদি এই যে নিচে পাশেটা, আর ওটা হলো নর।
এর কি অরিজিনাল ডিম?
অরিজিনাল না, ওটা প্লাস্টিক। ওই ডিম পারছে একটা, আরেকটা কালকে কমপ্লিট করবো।
প্লাস্টিক দিয়ে রাখছেন, ডিম একটা পারছে। আচ্ছা ওকে, যারা নিবে ডিম সহকারে পেয়ে যাবে নাকি? তো এটা নর কোনটা?
জি ভাইয়া, আর যে নর
হাইটা গেল, এটা কি নর না? হাইটা নর, এটা হচ্ছে মাদি।
মাদি
তবে ভাই মাদির থেকে নরের থেকে কিন্তু মাদির কোয়ালিটি ভালো ভাই।
দুইটাই কোয়ালিটি ভাই, কিন্তু ওই
আচ্ছা যাই হোক, এই যে এখন কোয়ালিটি দেখতেছেন, একটু নিচে নামাই দেই তাহলে একটু ভালো করে দেখা যাবে।
নিচের নাম হলে বুঝতে পারবেন। হ্যাঁ
এই যে দেখেন যখন হাঁটে তখন ভালো বোঝা যায়। এই যে বন্ধুরা এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
ভাই, এটা চা দাম হলো 15,000 টাকা।
চাওয়া দাম 15,000 টাকা, বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা হলো 12,000 টাকা ফিক্সড।
কমে দেন, 12,000 টাকা ফিক্স। বন্ধুরা যাদের প্রয়োজন, যাদের ভালো লাগে এই চমৎকার পেয়ারটা, একদম বিগ সাইজের মন্ডি, ডিম একটা পারছে একটা পারবে, যারা নিতে আগ্রহী ডিম সহকারে পেয়ে যাবেন।
ফ্রান্স মুন্ডিয়াম ভাইয়া, ফ্রান্স মুন্ডিয়াম।
ফ্রান্সের না?
জি জি
আচ্ছা এই পেয়ারটা যারা নেবেন মাত্র 12,000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরেক জোড়া, আরে সর্বনাশ বাচ্চা আছে ভাই।
জি ভাইয়া,
বন্ধুরা বাচ্চার ঠুটটা না দেখালেই নয়, দেখেন বাচ্চারা দেখা এবার দিবার চায় না, এই যে নরে মারে। এই ঠুটটা দেখেন বন্ধুরা, এই যে দেখেন ঠুটটা, এ
একবারে
কি কারকম আগুন। তো যাই হোক, বাবা মা যেমন বাচ্চা তো তেমন হবেই।
জি ভাই।
যারা ভাবতেছেন এক জোড়া এক ডিভিশন নেবেন, আলহামদুলিল্লাহ পেয়ারগুলা ভাই বাচ্চা সহকারে কত পড়বে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সবাইকে থাকবে। দাম কি 1 লক্ষ থাকবে নাকি?
না না, সীমিতের মধ্যে
দাম সীমিতর মধ্যে থাকবে। যাদের লাগে তারা ফোন করবেন, বাচ্চা সহকারে এক ডিভিশন জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ বাচ্চা সহকারে, নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ও বন্ধুরা, এখন দেখাবো হাই কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর, 3 পট্টি লাল গিয়ার এবং ঠুট থাকবে একদম ফ্রেশ। একটু দেখাই দেয় বন্ধুরা, কারণ কি ড্যানিশ কবুতর আগার মধ্যে আমি অনেক পাইছি কালো থাকে। এই দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা হালকা একটু ইঞ্চি একটু আছে।
একবারে লাল টকটকে, একবারে লাল।
আর এটা একটু দেখাই দেয় বন্ধুরা, এটা কিন্তু নর। এই দেখেন ধরা যায় না কবুতরগুলো, অ্যাকচুয়ালি খুবই সুস্থ, একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া 3500 টাকা চা দাম।
3500 টাকা চাওয়া দাম।
জি, একদম 3000, কোনো দাম চলবে না।
দামাদাম চলবে? একটু কমাই দেন। একদম 3000 টাকা, আর কোনো দামাদাম চলবে না বন্ধুরা। ড্যানিশ জোড়াটা আলহামদুলিল্লাহ রানিং পেয়ার, যারা নেবেন মাত্র 3000 টাকা নিতে পারবেন, তবে একদম 3000 টাকা।
গোলাপ।
হোয়াইট কালার গোলাপ।
জি ভাই, শৌখিন, অরিজিনাল শৌখিন।
আচ্ছা যাই হোক, এটা কি শৌখিন পেয়ার?
ডিম একটা পারছে আলাদা রেখে দিচ্ছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি না ভাই, বামেরটা নর।
জি জি ভাই, নরটা নর।
ডিমের কথা যেন কি বলেন ভাইয়া?
ডিম একটা পারছে আলাদা রেখে দিচ্ছে আর
ও আরেকটা যখন দ্বিতীয়টা যখন কমপ্লিট হতো না একসাথে বসায় দিবেন।
তখন একসাথে বসায় দেবো।
ওকে বন্ধুরা, যারা ভাবতেছেন বিগ সাইজের থেকে বিগ সাইজ এক জোড়া টপ কোয়ালিটি হোয়াইট কালার শোকিং তারা পেয়ারটা নিতে পারেন। যেহেতু পেয়ারটা একটা ডিম পাইরা দিচ্ছে আর একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পাবে নাকি?
জি ভাই,
জোড়া ছোটো করে দাম দিয়ে দেন।
এটা ভাই চা দাম হলো 5000 টাকা,
চাওয়া দাম 5000, তারপরে কত পড়বে?
4500 পাঁচশো।
4500 টাকা ফিক্সড।
জি ফিক্সড ফিক্সড।
ফিক্সড আর আছে নাকি?
না ভাই আর নাই।
<laughs> থাকলে দিয়ে দিত, যেহেতু নতুন খামারি আমি বলছি আগেই দামগুলো কমিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা এগুলো কিন্তু আপনার কিং কবুতর 2000 টাকা 1500 টাকা পাবেন, এটা কিন্তু আবার সেই কবুতর না।
ওটা অরিজিনাল শৌখিন,
হ্যাঁ দেখেন সাইজগুলো, যারা নেবেন তারাই বুঝতে পারবেন।
ফুললি রানিং,
ফুল রানিং, ডিম একটা পারছে একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবে। দাম পড়বে মাত্র কত ভাই? 4000, একদম 4000 টাকা।
4000 টাকা।
ভাই আমরা মনে হয় কিছু দেখতাছি ভাই, একদম জিরাফ।
জি ভাইয়া, এটা উট, জিরাফ উট,
বন্ধুরা দেখেন উট মডেল, ঠিক আছে? একজোড়া মাল্টেস রয়েছে, ডিম আছে নাকি ভাই?
ডিম আছে।
ডিম আছে না, মাশাআল্লাহ।
জি,
তো নর কোনটা মাদি কোনটা ভাই? নিচেরটা কি?
নর ওই যে দাঁড়া আছে, দাঁড়া আছে, ওইটা নর।
নিচেরটা নর, আর হাইটটা মাদি।
জি জি, ডান কালার।
মাদির কিন্তু ডান কালার ভাই, ডান কালার মাদি। তো ডিম কটা পারছে ভাই?
ডিম একটা পারছে
একটা পারছে আপাতত, না দুটো পারছে?
না, দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ দুটো বের আলাইছে।
জি জি
ওকে, এই পেয়ারা কত পড়বে?
ভাইয়া, এটা চা দাম 4000 টাকা,
চাওয়া দাম 4000, তারপর কত পড়বে?
একবার ফিক্সড 3500।
একবারে ফিক্সড 3500 টাকায় বন্ধুরা মাল্টি জোড়াটা নিতে পারবে। দুই পিস কবুতর এ গ্রেড কোয়ালিটি, কিন্তু দুইটা দুই বিটের। একটা যে অ্যান্ডালুজিয়ান কালার হোলি কুপার, এটা কি নর না মাদি?
মাদি
হোলি কুপারটা মাদি, আর এই যে শৌখিনটা নর।
শপিংটা নর,
এ কি আপনার নরটা কি রানিং?
রানিং, মাদিটাও রানিং।
আর মাদিটা? আচ্ছা এই যে এটা কত পড়বে মাদিটা, যেটা অ্যান্ডালুজিয়ান?
মাদিটা এটা ভাইয়া 2000 টাকা ফিক্সড,
না হাট কমায় দেন, 1800 দিয়ে দেন, 1800 টাকা ফিক্সড।
1800 জান আপনার
আর এই যে নটটা
নটটা থাকবে হলো 2500 টাকা।
2500 টাকা, দুই একসাথে নিলে কত পড়বে?
হচ্ছে করে যাওয়া ওখান থেকে মনে হয় যে 500 টাকা কমবে।
ওদিকে আরো 500 টাকা কমবে। ওকে বন্ধুরা, হলিকুপার পাউডার, এই যেটা কিন্তু মাদি কবুতর, আজকে নিতে পারেন মাত্র 1800 টাকা, অ্যান্ডোলোজেন কালার। আর যেটা দেখতেছেন আপনারা এই যে শৌখিনটা, এটা হচ্ছে নর কবুতর, রানিং নর, এটা নিতে পারেন 2500 টাকা। যারা দুইটা নেবেন যা দাম আসে আরো 500 টাকা মাইনাস হবে। মিজান ভাই দরজা খুলে এগুলো কি ভাই?
এটা ভাই এক্সিবিশন
এক্সিবিশন, এক্সিবিশন, তবে দুটো দুই কালার, একটা হচ্ছে আপনার
এন্ডিগো, এটা হলো ভাই অ্যান্ডালুসিয়ান থেকে আসে,
অ্যান্ডোলোজেন থেকে আসা, আর একটা হচ্ছে মিলিবার কালার। যে মিলিবারটা কি নর না মাদি?
মিলিবার কালার, মিলিবারটা মাদি নর, রানিং ভাই, ফুল রানিং।
মাদি। আর এই ডানেরটা হচ্ছে নর। এই জোড়া কি রানিং হয়েছে? যে অবস্থায় আছে কত পড়বে?
এই অবস্থা ভাই 10,000 টাকা চাওয়া দাম।
দূর 10,000 টাকায় আছে এক্সিবিশন, কমায় দেন।
নাই ওই যে অ্যান্ডালুসিয়ান তো এই জন্য দাম আছে।
আচ্ছা আচ্ছা, একটু কম টম হলে দিয়ে দেন ভাই।
আচ্ছা ওটা 8,000 টাকা ফিক্সড।
8,000 টাকা ফিক্স বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন। বিউটি কি সুহমান নর এই যেটা, আর নিচেরটা কি রেসার?
না ভাই এটা সোহমার নর। জি জি আচ্ছা
আরে সর্বনাশ, এটা কি রেসার না শোকিং ভাই? একটু দেখায় দে বন্ধুরা নামাইয়া।
বিশাল ভাই, বিগ সাইজ এক
ডিম আছে দুইটা, এই যে দেখেন বন্ধুরা, মোটামুটি কিংয়ের মতো। যাই হোক, রেসারটা মাদি আর এই যেটা নর।
রেসারটা মাদি নর।
এই পেয়ারটা দুটো ডিম করছে, শুধু ডিম করে ক্ষান্ত হয় নাই ভাই।
জি ভাই
এ দেখাই দিই, এই দেখেন বন্ধুরা কি আকামটা করছে, এর ভিতরে কিন্তু নরটা ঘুরে যাবে।
কুড়ি আছে
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
ভাই। এটা চা দাম হলো 5,000 টাকা,
চা দাম 5,000, কম টম দিয়ে দেন।
4,500 ফিক্স।
4,500 টাকা ফিক্স বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবে। আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতেছি বড় ভাই, মন্ডি।
জি ভাইয়া মন্ডি মন্ডি
মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, দেখলেই ভালো লাগে আলহামদুলিল্লাহ। এটা একটু রেড এন্ডিগো কালার, আর এটা কি ভাই?
ইন্ডিগো ক্রিমবার ক্রিমবার
এই ক্রিমবার কালারের মধ্যে ডিম আছে দুইটা।
ডিম আছে।
বাইরে ভাই এত বড় কবুতর, তারপর নিজে ডিম বাচ্চা নিজে করে।
জি ভাইয়া
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার কিন্তু মাদিটা, এটা কি মাদি?
জি জি মাদি
ক্রিমবারটা মাদি, আর রেড এন্ডিগো এটা হচ্ছে নর। আচ্ছা এই জোড়াটা যারা নিবে ডিম কি পাবে?
জোড়া পাবে।
জোড়াটা দাম বলে দেন।
জোড়া ভাইয়া 17,000 টাকা চাওয়া দাম,
17,000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে
যেমন 15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা ফিক্সড। বন্ধুরা যারা নেবেন দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করে নিতে পারবে আলোচনার মাধ্যমে।
যারা ভাঙ্গে নিতে চায় নিতে পারবো। মাদি হলো 10,000 আর নর হলো 5,000।
মাদিটা 10,000, নটটা 5,000, 15,000 টাকা।
জি
একসাথে নিলে
একসাথে নিলে হয়তো 1,000 টাকা কমবে, 14,000।
14,000 টাকা, সাথে দুইটা ডিমও গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ। যাদের লাগে ফোন করবেন। এই যে দেখেন বন্ধুরা, ক্যামেরা ধরতে টাকাটা কি আরম্ভ হয়ে গেছে। আরেক জোড়া মন্ডি রয়েছে, এটা যে ব্লোবার কালার। দেখেন বন্ধুরা মন্ডি জোড়াটা দেখেন। তবে এই নটটা কিন্তু মল্ডিং চলতেছে না ভাই, মল্ডিং চলতেছে বন্ধুরা, এখনই কিন্তু সুন্দর ভালো লাগবে না, তবে যারা বুঝেন তারা তো বুঝেনি।
মোল্ডিং চলতেছে,
তো হ্যাঁ, কোয়ালিটি মেন।
কোয়ালিটি দেখেন
এই পেটা রানিং হয়েছে ভাই, Full running.
ফুল রানিং।
জোড়া কত পড়বে?
জোড়া চা দাম হলো 13,000 টাকা,
চা দাম 13,000, দামাদাম চলবে
এই 1,000 টাকা কম রাখা যাবো।
12,000 টাকা রাখা যাবে।
জি
যাই হোক বন্ধুরা, এই মন্ডি জোড়াটা আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ব্লোবার কালারের মধ্যে মাত্র 12,000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালার। ভাই কি রানিং হয়েছে পিয়ারটা?
ভাই এটা বাঞ্জা ভাইয়া।
বাঞ্জা, আরে সর্বনাশ, চোখগুলো জল জল করতেছে না ভাই, খুবই চমৎকার কালারের মধ্যে রেসার পিয়ারটা বাঞ্জা।
জি ভাইয়া
আর পিয়ারটা কত পড়বে বাঞ্জা জোড়াটা?
ভাইয়া হাজার টাকা ফিক্স।
3000 টাকা ফিক্স। দূর কমাই দেন, মাঝে জোড়া ডিম বাচ্চা তো করেই না।
আচ্ছা 200 টাকা, 200 টাকা কম,
200 টাকা, 500 কমাই দেন, 2500 টাকা।
2500 টাকা ফিক্স। যান,
আচ্ছা আচ্ছা, ডিম দিলে কতক্ষণ পরে বসে?
ডিম দিলে এই একদিন পরে পাবো, লগে লগে পায় না আর কি।
একদিন পরে বইব না? আচ্ছা যাই হোক, যারা নেবেন আরও বিস্তারিত ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে যাই না পরে নেবেন। এই পেয়ারটা বাঞ্জা জোড়া 100% বাঞ্জা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। ভাই এক জোড়া কালো কালারের মধ্যে কি লক্ষা?
জি ভাই, রানিং
রানিং লক্ষা? রানিং লক্ষা। নর কোনো মাঝে কোনো ভাই?
দুইটাই নর ভাই,
দুইটাই নর, দুইটাই রানিং নর।
দুইটাই রানিং।
ওকে, দুইটাই রানিং নর। পার পিস কত করে পড়বে?
পার পিস 800 টাকা পিস,
800 টাকা পিস। দুইটা পড়বে তাহলে কত?
1600।
দুইটা পড়বে তো 1600 টাকা আপনার হিসাবে আসে, একসাথে নিলে কম পাইবে না?
একসাথে নিলে 1500 টাকা।
1500 টাকা। বন্ধুরা লাইটের কারণে কিন্তু একটু এলোমেলো হতে পারে, ডিস্টার্ব মনে হতে পারে। যাই হোক, আপনারা যা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দুইটা নর কবুতর, হ্যাঁ লক্ষার মধ্যে যারা নেবেন পার পিস যেটা নেবেন 800 টাকা নাকি?
জি
দুইটা মাত্র 1500 টাকা। এখানে কিন্তু বন্ধুরা ভাইজান যেটা বলছে আরেক জোড়া বাঞ্জা রয়েছে, দেখেন ডিম দিচ্ছে অন্যের, এটা কিন্তু মানে তা দিচ্ছে, বসে পড়ছে। এটা বাঞ্জা জোড়া না ভাই? ওই মেকপাইটা কি নর না মাদি?
জি ভাই, নর
মেকপাইটা নর, আর এটা হচ্ছে মাদি, মাদি।
রেসারটা মাদি।
আচ্ছা এই বাঞ্জা জোড়াটা কত পড়বে?
বাজার জোড়া ভাই এটা 2000 টাকা ফিক্সড।
2000 টাকা ফিস। এটা নিচে কিসের ডিম দেওয়া আছে?
এটা মন্দির।
মন্ডির ডিম দেওয়া আছে। এই বড় বড় মন্ডির কবুতর, এগুলো পোস্টারিং করান।
জি জি
যারা এই পোস্টারিংয়ের জন্য বাঞ্জা জোড়াটা নিতে চায় নিতে পারবে।
জি।
তো এই পেয়ারটা যারা নেবে মন্ডি ডিম দিয়ে দিবেন না ভাই?
না ভাই, ডিম দেওয়া যাবে।
ডিমের দাম বেশি। যাই হোক বন্ধুরা, হ্যাঁ কবুতরের সাথে ডিমের দাম বেশি। এই বাঞ্জা জোড়াটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। ভাই এটা আবার কি দাঁড়িয়েছেন ভাই? ব্ল্যাক কালারের মধ্যে কি মন্ডি?
ডায়মন্ড ভাই, ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ। ডায়মন্ড কর তালে তালে নাচা শুরু করছে, ডাকা শুরু করছে। ডানেরটা নর, বামেরটা মাদি, কোয়ালিটি সুপার।
জি ভাই,
রানিং হয়েছে দুইটাই রিংয়ের রানিং।
দুটা রিংয়ের, দুটা রিংয়ের ভাইয়া, running রানিং.
কোন রিংয়ের ভাই? এটা কি বিডি রিং নাকি বাইরের ring?
E ring, double double E ring.
Double রিংয়ের। কত রিংয়ের কবুতর এটা?
অতটা দেখি না ভাই, কিন্তু ডাবল ই রিং।
অতটা দেখে না, যারা নিব তারা দেখে নিবে নাকি?
জি জি।
ওকে, এই জোড়া কত পড়বে দামটা বলে দেন।
জোড়া ভাই 15,000 টাকা চাওয়া দাম,
15,000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে
12,000 টাকা।
12,000 টাকা ফিক্সড।
জি।
বন্ধুরা মন্ডি কবুতর ব্ল্যাক কালার, দেখেন কিভাবে কি হইতেছে মাশাল্লাহ। ডাবল রিংয়ের কবুতর মাত্র 12,000 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা দিচ্ছে ভাই? এটা কি বাচ্চা নাকি?
এটা ভাই শৌখিনের বাচ্চা ভাই।
ওই যে বলছিলেন যে শৌখিন একটা বাচ্চা আছে, এটা কি সেই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, সেই বাচ্চা,
মাশাল্লাহ খুব চমৎকার আসছে। তো বাচ্চাটা কয় ফেদার? এটা কি মোরা ছেলের বাচ্চা? এটা মোরা ছেলের বাচ্চা।
বিজির বাচ্চা। জি,
এই দুটা বাচ্চা কত পড়বে দাম বলে দেন।
দুটা ভাই নিলে 2500 টাকা।
দুটা পড়বে 2000 টাকা দেন। 2000 একসাথে নেবে 2000 টাকা, কম হয় না, দিয়ে দেন।
না, 2000 কম হয় না। আচ্ছা হলো 2000 টাকা পিস।
ওকে, দুটা বাচ্চা বন্ধুরা 2000 টাকা।
অল্টারনেট ভাইয়া,
বন্ডিনেট কি ব্ল্যাকলেস? এটা বন্ধুরা ওভার লাইট কালার ব্ল্যাকলেস, এই যে দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকলেস, ওভার লাইট, ব্ল্যাকলেস।
হাতেটা কি নর? এটা কি মাদিনা নর এটা?
মাদি
আচ্ছা এটা রানিং।
রানিং।
জোড়া কত পড়বে?
জোড়া পড়বো ভাইয়া 6,500 টাকা।
6,500 বেশি হয়ে যায় না ভাই, কমাই দেন।
বেশি না ভাই, কোয়ালিটি অনুযায়ী করতেছে।
আচ্ছা একটু কমাই দেন।
আচ্ছা 6,000 টাকা।
6,000 টাকা এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন। ব্ল্যাকলেস কালারের মধ্যে ওভার লাইট, ঠিক আছে, রানিং পেয়ার মাত্র 6,000 টাকা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া বন্ডিনেট। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং ব্যাগ।
ডিম বাচ্চা কি করছে?
জি জি
মাশাআল্লাহ, ওই যে হাইটার ডাক্তারের নর, এটা হচ্ছে মাদি।
জি জি।
এই জোড়া কত পড়বে?
ও জোড়া ভাইয়া 5,000 টাকা।
5,000 টাকা। দামাদামি চলবে?
4,500 ফিক্সড।
4,500 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাইয়া, এটাও রানিং।
এই জোড়া কত পড়বে?
এ জোড়া ভাইয়া সেম দাম,
সেম দাম কত?
4,000 টাকা ফিক্সড।
4,000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, যার যেটা লাগে নিতে পারবেন।